আমরা বগুড়ার মানুষ, কাউকে পরোয়ার করি না, কথা বলুন ঠিক কিনা? বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদে নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কোন নাস্তিক কোন মুরতাদদের কথায় বাংলাদেশ আর চলবে না, কথা বলুন ঠিক কিনা? ইনকন যেভাবে মাথা চারা দিয়ে উঠেছে, স্বৈরাচার শাসক যেভাবে দিনের আলোতে পিছনের দরজা দিয়ে পালিয়েছে সময়ের ব্যবধানে, বাংলার জমিনে তাওহিদি জনতার কারণে ওই পথে হাঁটতে হবে সময়ের ব্যবধানে, আজ হোক আর কাল হোক। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? আমার ভাই, আপনার ভাই অ্যাডভোকেট শহীদ সাইফুল ইসলাম আলিফকে তারা নির্মমভাবে প্রকাশ্য দিনের আলোতে তার দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, কথা বলুন ঠিক কিনা? আমাদের কোরআনের পাখি 50 বছর যিনি কোরআনের তাফসির করলেন, তেনাকে জিজ্ঞেস করা হয়েছিল পৃথিবীর কোন জায়গা থেকে ইসলাম আবার নতুন করে উদিত হবে। আমাদের কোরআনের পাখি তিনি বলেছেন বাংলাদেশে চট্টগ্রাম থেকে উদিত হবে, কথা বলুন ঠিক কিনা? এই ছোট আওয়াজ দিয়ে হবে না, প্রত্যেকটি জায়গায় একটা সাউন্ড হয়, কিন্তু তাফসির মাহফিলের সাউন্ডটা শুধুমাত্র বগুড়ায় থাকবে না, ঢাকায় থাকবে না, আরশে আজিমে গিয়ে পুষে যাবে। এমন একটা তাকবীর দিতে কারা কারা রাজি আছেন? দুই হাত আল্লাহকে টান টান করে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আইকনের কালো হাত, আইকনের কালো হাত, লিল্লাহে তাকবীর। আমার মনে হয় সব দল দেখা শেষ, সামনে কোরআনের বাংলাদেশ, কথা বলুন ঠিক কিনা? সব দল দেখা শেষ, সামনে টুপিওয়ালাদের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। কারা কারা রাজি আছেন দুই হাত আল্লাহকে দেখে দেন। সামনে আলেম ওলামাদের বাংলাদেশ, টুপিওয়ালাদের বাংলাদেশ। বিশ্বাস হয় আমার, কিন্তু বিশ্বাস হয় যে পরিমাণে আলেম ওলামা, পীর মাশায়েখ, চরমোনাই, হেফাজত, জামাতি ইসলাম, শিবির সবাই এক জায়গায় হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বাংলার জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম হতেই পারে, কথা বলুন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদা দ্রুই ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। ওই সোল সুতানে কথা বলে হবে না, জোরে কথা হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা বলুন ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশে নাস্তিকদের ঠাঁই নেই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নেই। মুসলমানের এই দেশে নাস্তিকদের ঠাঁই নেই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নেই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহে তাকবীর। আমরা সকলেই কোরআনের পক্ষে ছিলাম, কোরআনের পথে আছি, কোরআনের পথেই থাকবো। এতে যদি জেল জরিমানা, হামলা মামলা, ফাঁসি রশি ঝুলতে হয়, কারা কারা রাজি আছেন আল্লাহকে দেখে দেন।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
যাদেরই জন্মের ভেজাল আছে তারাই কোরআনের মাহফিলকে বাধা দেয়, কথা বলুন ঠিক কিনা? একেবারে পরিষ্কার কথা, যাদের জন্মের ভেজাল, যাদের বাপদাদা ঠিক নাই, তারাই কোরআনের মাহফিলকে বাধা দেয়, কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন হামিম সেজদা 26 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, রসুল যখন কোরআন তেলাওয়াত করতেন, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা সহ কোরআনের মাহফিলকে কিভাবে বন্ধ করে দেওয়া যায়, বিভিন্ন ধরনের সলা পরামর্শ, বিভিন্ন ধরনের বুদ্ধি হট্টগোল তারা সৃষ্টি করত। আজকেও আবু জাহেল নাই, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা কেউ নাই, ফিরাউন নাই, নমরুদ নাই। কিন্তু নমরুদ ফিরাউন বর্তমান প্রেক্ষাপটে আসে না নাই? কোরআনের মাহফিল বন্ধ করে কিনা? আরে গত বছরই ডোমপুকুর মাদ্রাসায় আমির হামজাকে উঠতে দেয়নি, কথা বলুন ঠিক কিনা? এই বছর যদি না উঠতে দেয়, আল্লাহর কসম তারা টেসে তো আটা দূরের কথা, তাদের গায়ের চামড়া থাকবে না, কথা বলুন ঠিক কিনা? 16 বছর মেলা জ্বালাইছে, কথা বলুন ঠিক কিনা? কথা বলুন। আমির হামজা মাহফিলে আসবে, ডুমপুকুর আসবে। গত বছর 12টা পর্যন্ত অপেক্ষা করেছি, উঠতে দেয়নি, কথা বলুন ঠিক কিনা? এবছরও আসবে। আমি মনে করি যত লোক হয়েছিল তার দ্বিগুণ চতুর্গুণ পর্যন্ত বৃদ্ধি লোক হবে, কথা বলুন ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, জাতির জন্মের ভেজাল, তারাই তো কোরআনের মাহফিলে বাধা দেবে। আর কোরআনের মাহফিলে যারা বাধা দেয় এরা হলো অবৈধ বাপের সন্তান, কথা বলুন ঠিক কিনা? এই কথাটা আমার না, কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলাম 13 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, উতুল্লি বাদা যালিকা জানিম। আল্লাহ পাক জানিয়ে দিলেন, যারা রসুলকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, দ্বীনকে গালি দেয়, ইসলামকে গালি দেয়, কোরআনের মাহফিলকে বাধা দেয়, এরাই হলো পিতৃহীন অবৈধ যার সন্তান। কথা বলুন ঠিক কিনা? সুস্থ মস্তিষ্কের মানুষ যত বড়ই নেতা হোক না কেন, সুস্থ মস্তিষ্কের মানুষ যার ভেতরে নিবু নিবু ইমান আছে, যাররা পরিমাণ ইমান আছে, ওই ব্যক্তি কখনো কোরআনের মাহফিল বন্ধ করতে পারে না, পারে না, পারে না। কথা বলুন ঠিক কিনা? জালেম শাসক, জালেম এমপি মন্ত্রী, তাদের শেষ পরিণতি ভালো হয়নি, কথা বলুন ঠিক কিনা? ইতিহাস প্রমাণ করেছে যে জালেম, যে শাসক একবার নিজের দেশ থেকে পালিয়ে যায়, কিয়ামত পর্যন্ত আর আসতে পারে না, পারে না, পারে না। কথা বলুন ঠিক কিনা? যারা স্বপ্ন দেখতেছে বুবুজান আবার আসবে, ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে, আল্লাহর জাতের কসম করে বলি, দিনের আলোতে সিরা স্যান্ডেল আর সিরা কাপড় পরে একাই চলে গেলা, একজন কর্মীকেও নিয়ে গেল না, তারপরও বলো আসবো, এটা ঘুমের ঘরে স্বপ্ন দেখা এর সমান। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই জন্যে জালেম শাসক, জালেম এমপি মন্ত্রী শেষ পরিণতি ভালো হয় নাই। 16 বছর আল্লাহ ধরেনি, আল্লাহ ছাড় দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? ধরে আল্লাহ ধরে না, ধরলে আল্লাহ কথা বলতে হবে।
ধরে আল্লাহ, ধরে না, ধরলে আল্লাহ, আল্লাহ সার দেয়, বান্দা গুনাহ কর, গুনাহ কর, তওবা রাস্তা খোলা, কথা বলুন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একনিষ্ঠভাবে আমার দিকে ফিরে আয়। আরে ভাই, একনিষ্ঠভাবে তাওবাতান নাসুহার অর্থ হলো, সমস্ত মুফাসসির কেরাম বলেছেন কোন হুজুরের কাছে যাওয়ার দরকার নাই, আলেম ওলামাদের কাছে যাওয়ার দরকার নাই। রাত 3টার দিকে বা 2টার দিকে আপনার ভেতরে প্রধান বক্তার আলোচনা শুনে অনুশোচনা অনুতপ্ত হয়ে আপনি যা করেন দুনিয়ার কেউ দেখেন নাই, দেখেছেন তিনি কে? আল্লাহ দেখেছেন। এরপরে অনুশোচনা অনুতপ্ত হয়ে আপনি গুনার কথা স্বীকৃতি দিলেন যে ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না, ওয়াদা করলেন কার সাথে? আল্লাহর সাথে। এই ওয়াদাবদ্ধ করলেন, প্রতিশ্রুতি দিলেন যে আল্লাহ যে কয়দিন বাঁচবো আর গুনার কাজ করব না। এর নাম হলো তাওবাতান নাসুহা, বলুন সুবহানাল্লাহ। এমনভাবে তাওবাতান নাসুহা যদি আমরা করতে পারি, আল্লাহ তওবা রাস্তা খুলে রেখে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। শয়তান চতুর্দিক থেকে সারাশি আক্রমণ করবে, আর আল্লাহ বলেন বান্দা তুমি কত গুনাহ করেছো, গুনাহ করেছো নদীর মতো, আমার রহমত বিশাল সাগরের মতো, সুবহানাল্লাহ। বান্দা তুমি কত গুনাহ করেছো, গুনাহ করেছো পাহাড়ের সমান, আমার রহমত বিশাল আকাশের সমান, বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য জালেম শাসক, জালেম এমপি, মন্ত্রী তাদের শেষ পরিণতি ভালো নয়, কথা বলুন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে মনে রাখতে হবে, 2009 সালে পিলখানায় 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জনের হত্যা করেছে। এর সাথে জড়িত কারা কারা আপনারা জানেন, কথা বলুন ঠিক কিনা? 2009 সালে 5ই মে শাপলা চত্বরে আলেম ওলামা হাফেজে কোরআনকে নির্মমভাবে রাতের অন্ধকারে হত্যা করেছে কারা? বাংলার জনগণ বিচার চায় কি চায় না? চায় কি চায় না? 2024-এর ছাত্র আন্দোলন 2000-এর ওপরও ছাত্রদেরকে নির্মমভাবে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিল। এখন হাসপাতালে যান, অনেকের হাত কাটা, অনেকের পাও কাটা, কথা বলুন ঠিক কিনা? যতই আমাদের আমিরে জামাত বলুক না কেন মাপ, অবশ্যই যদি তার ভেতরে অনুশোচনা অনুতপ্ত থাকে মাপ পাবে। আর যদি আবারও স্বপ্ন দেখে জুলুম করব, নির্যাতন করব, ওই বিশ্বাসঘাতকদের আর মাপ নাই, কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ভাইয়ের আমার, বন্ধুরা আমার। এই জন্যে জালেম শাসক কখনো আমাদের উপরে যে পরিমাণ নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, এই স্বাধীনতা যেন আমরা রক্ষা করতে পারি, কথা বলুন ঠিক কিনা? আজকেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় স্বৈরাচার শাসক নেই, কিন্তু বিভিন্ন জায়গায় মাহফিল দুই একটা করে বাধা দেওয়া হচ্ছে, কথা বলুন ঠিক কিনা? কারণ কয়েনের এপিট আর ওপিট একই, কথা বলুন ঠিক কিনা?